এক যুবক ছিল যে তার মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করত। মা যখন কিছু বলতেন সে রাগ করত। একদিন তার স্ত্রী বলল, তোমার মাকে আলাদা ঘরে পাঠাও। যুবক তাই করল। মাকে বাড়ির পিছনে একটি ছোট্ট ঘরে পাঠিয়ে দিল। কিছুদিন পর মা অসুস্থ হলেন। ছেলে হাসপাতালে নিল না, বলল টাকা লাগবে। মায়ের অবস্থা খারাপ হতে লাগলো। শেষ মুহূর্তে মা শুধু দোয়া করলেন, ইয়া আল্লাহ, আমার ছেলেকে মাফ করো, সে জানে না সে কি করছে, তাকে হেদায়েত দাও। এই বলে মা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সেই রাতে ছেলে স্বপ্ন দেখল। মা তাকে বললেন, বেটা, আমি সারা জীবন তোমার জন্য দোয়া করেছি, এখন তুমি শুধু তওবা করো, আল্লাহ ক্ষমাশীল, মানুষের মায়েদের সম্মান করো। ছেলে ঘুম থেকে উঠে কাঁদতে লাগলো, তওবা করল এবং সিদ্ধান্ত নিল প্রতিটি মায়ের প্রতি সম্মান দেখাবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। আপনার মায়ের সাথে ভালো ব্যবহার করুন, হয়তো আগামীকাল দেরি হয়ে যাবে।